আমি একাধিক জেনা করেছি এখন আমার আল্লাহর কাছে ক্ষমা পাব কি করলে আল্লাহ তালা রহম করুক অনেক ভাইরা আছেন বিভিন্ন পাপে লিপ্ত হওয়ার পর শয়তান তাদেরকে এত বেশি ভয় দেখায় অতিরিক্ত ভয় দেখায় ভয় যতটুকু আল্লাহকে পাওয়া দরকার তার চেয়ে বেশি যদি পায় তাহলে বুঝতে হবে শয়তানে দেখাচ্ছে ওটা কে দেখাচ্ছে শয়তান দেখাচ্ছে আপনি কোনো গুনাহে লিপ্ত হয়েছেন যে কোনো গুনা পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেটা মাপ চাইলে মাপ হয় না এমন কোন পাপ এমন কি শিরকও নাই শিরকের গুনাহ যদি করার পরে মাপ চায় তওবা করে মাপ হবে না হবে না হবে তওবা ছাড়া মারা গেলে माफ করবে না এটা ভিন্ন বিষয় কিন্তু তওবা করলে সেটাও माफ হবে তাহলে বোঝা গেল zina ব্যভিচার হয়ে গেছে অন্য কোন অনাচার হয়ে গেছে অবশ্যই माफ করবেন আল্লাহ তাআলা হ্যাঁ মানুষের হক নষ্ট করেছেন যুবক ভাইরা তিন চার বন্ধু মিলে চা দোকানে চা খেতে বসেছেন বাসে উঠেছেন গায়ে জোর আছে বাহুতে শক্তি আছে আমি এই জন্য বলি চার পাঁচ যুবক ছেলে ফেলে যখন চার দোকানে বসে তখন ওই টি বয়কে ডাকা টোন কিন্তু পাল্টে চায় একা একা গেলে বিড়ালের মতো বলে মামা এক কাপ চা হবে আর চার পাঁচজন গেলে কি বলে চা দে কথা কেন যায় না কতক্ষণ ধরে পয়সা বেশি কারণ আশপাশে বন্ধু যে চা আছে শুনলে একটু ভাব আসে তাই না আহা এই মাস্তানি এটার বিচার হবে এটার বিচার হবে দুনিয়াতে সে বিচার বিচার পাবে না কেমতে বিচার বুড়া বয়লে আপনি হাজির সাহেব হয়ে গেলেন মাগার ওই যৌবনকালে কালে যে মাস্তানি করে আসছেন গুন্ডামি করে আসছেন তার বিচার আল্লাহ করবেন সো বি কেয়ারফুল এই যৌবনকে পাগলামি করে নষ্ট করবেন না ঠিক আছে তো ইনশাআল্লাহ যে কোনো অন্যায় করে আল্লাহ কাছে মাফ চাইলে মাফ করবেন কিন্তু মানুষকে ওই যে ধাক্কা দিয়েছেন গালে দিয়েছেন অধিকার নষ্ট করেছেন হক মেরেছেন এগুলো কিন্তু আল্লাহ মাফ করবেন না সাবধান এই জন্য এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন সেদিন আসার আগে মাফ চেয়ে নাও যেদিন কেউ কাউকে ছাড় দিবে না কেউ কাউকে ছাড় দিবে না গালি দিয়েছেন রিক্সালা ভাড়া দেন নাই চুন থেকে নুন খুঁজছে কথা থেকে কথা বাড়ছে তর্ক হয়ে গেছে যা বেটা দিলাম না কি করতে পারবি কর চলে আসছেন এটার ছাড় কি আমাদের দিন হবে না নবী সাল্লাহ সাল্লাম বলেছেন দুনিয়ার থাকতে এগুলো মিটমাট করো এ মামলা নিষ্পত্তি করো তার হাতে পায়ে ধরে মাপছে এটাকে শেষ করে যাও কে আমাদের ময়দানে কেউ কাউকে ছাড়বে না অন্য কোনো অন্যায় করেছেন জেনা হয়ে গেছে আল্লাহ কাছে মাপ চাইছেন তবা করছেন লজ্জিত হয়েছেন আর কখনো করেন না ফিরে আসছেন ইনশাল্লাহ মাফ করবেন আল্লাহ তালা আল্লাহ বলেছেন আল্লাহ রহমতুল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না ইন আল্লাহ আল্লাহ সব গুণা মাফ করে দিবেন হতে জেনা করলে আল্লাহ তারা কি করবেন মাফ কিন্তু তবা করতে হবে খাটি অন্তরে আর করা যাবে না অনুতপ্ত হতে হবে